হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যদিও আসলে এখন যে দেশের পরিস্থিতি, ভালো থাকার আসলে সম্ভব না। আর আমার মনে হচ্ছে যে আমরা আসলে এত ভালো কেন আছি এখন। আমাদের ছোটো ছোটো ভাই বোনেরা, বাবা মায়ের মতো বাবা মারা, দাদা দাদুর মতো বয়সের লোকেরা আজকে পানির নিচে, পানির মধ্যে বসবাস করছে, এত কষ্ট পরিস্থিতির মধ্যে আছে। তাহলে আমরা কেন ভালো আছি? এটা আসলে আমাদের জন্য অনেক কষ্টের আর অনেক বেশি সহ্যের বাহিরে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি জানি যে আমাদের দেশের এমনিতেই আমার দেশে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছিলাম, এর মধ্যে ভারত যে কাজটা করেছে ইন্টেনশনালি আমাদের সাথে শত্রুতার যে পরিচয় দিয়েছে, তারা ইচ্ছে করে আমাদের সরকারকে বেকায়দায় ফেলার জন্য, আরও কঠিন পরিস্থিতিতে ফেলার জন্য তারা এই কাজটা করেছে। এটা বুঝতে আমাদের আর বাকি নেই, এটা সবাই বুঝতে পারে, যাদের ন্যূনতম বিবেক থাকে তারা অবশ্যই সেটা বুঝবে। ইভেন এবং কিছু দালাল আছে যারা এখনও কন্টিনিউয়াসলি আমাদের দেশের মানুষ হয়ে আমাদের দেশের বিরুদ্ধে এবং ইন্ডিয়ার পক্ষ নিয়ে কথা বলে যাচ্ছে। তারা একটা জিনিস বলতেছে, তাদেরও তো পানি হচ্ছে, তারা এই জন্য এটা ছেড়ে দিয়েছে। ওকে, মানলাম ভাই, তাদেরও পানি হচ্ছে, তারা এটা ছেড়ে দিবে। তাহলে আমাদেরকে অবশ্যই জানানো উচিত ছিল তার আগে যে আমরা এটা ছেড়ে দিব, আপনারা প্রস্তুতি নেন। কিন্তু সে কাজটা তারা করে নাই। কেন করে নাই আমরা সেটার জবাব চাই। কেন তারা এই কাজটা করছে আমরা তার জবাব চাই। এবং সেই জবাবটা নিতে হবে আমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে, যারা হচ্ছে এটার প্রপারলি আনসার বের করে নিয়ে আসতে পারবে। কিন্তু তারা হচ্ছে সবচেয়ে বড় সন্ত্রাসী আমি মনে করি। কলম সন্ত্রাসী হচ্ছে সবচেয়ে বড় সন্ত্রাসী। তারা সত্য প্রকাশ করতে চায় না, তারা সত্য কথা বলতে চায় না, আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করে না। এত বড় বড় নামি দামি পত্রপত্রিকা আছে, এত বড় বড় টিভি চ্যানেল আছে, তাহলে কেন কেন তারা বলে না সেটা? কেন বলে না? আমি এই প্রশ্নটার উত্তর আসলে, এই যে বন্যা হচ্ছে, আপনি নিউজ দেখেন, টিভি চ্যানেল দেখেন, খবর কিন্তু খুবই অল্প। হ্যাঁ, কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা জানি না। আমরা কিন্তু কাদের উদ্দেশ্যে বসে থাকি? আমরা কিন্তু ম্যাক্সিমাম পাচ্ছি ফেসবুক থেকে। আজকাল মনে হচ্ছে ফেসবুকেই হচ্ছে সংবাদের জন্য, মানে ফেসবুকই এনাফ না। আমাদের এত বড় বড় জার্নালিস্ট ওরা কি করে, ওদের কাজটা কি, ওরা কেন সত্য প্রকাশ করে না? এই যে ভারত যে বাঁধটা দিয়েছে, এমনিতে আন্তর্জাতিক পানি চুক্তিতে পানিতে মধ্যে কোনো বাঁধ দেওয়া উচিত না, মানে নিয়ম নাই, এটা আইন নাই, কিন্তু ভারত সেই আইনটা অমান্য করে বাঁধটা দিয়েছে। এবং কেন দিয়েছে সেটা হচ্ছে আমরা যাতে গ্রীষ্মকালে পানি না পাই, তারা পানিটা আটকায় রাখে তাদের সুবিধার জন্য। আর তারা যদি সেই কাজটা না করতো তাহলে দুদেশে পানিতে ভাসতাম, সেটা অনেক ভালো হতো।
এবং সেটা একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন কাজ করতো। কিন্তু এখন হুট করে রাতের আঁধারে বা যখন ইচ্ছা তুমি আমাদের দেশকে ধ্বংস করার জন্য এরকম পানি ছেড়ে দিবা আর আমরা সেটা চুপচাপ বসে মেনে নিব, সেটা তো হবে না। আর আমাদের দেশের এত সরকার আসছে গেছে, তারা কেন এটা চুক্তি করে নাই যে এটা আমাদেরকে ওয়ার্ন করা ছাড়া, আমাদেরকে না জানানো ছাড়া তোমরা এই কাজটা করতে পারবা না। এটা আমাদেরকে অবশ্যই জানা দেওয়া উচিত ছিল আর এই চুক্তিটা করা উচিত ছিল, কিন্তু এটা কোনো সরকার করে নাই এবং কখনোই এদের কাছে কোনো জবাবদিহিতা চায় নাই। কিন্তু এবার যে সরকার, আলহামদুলিল্লাহ, তারা অবশ্যই হাই কমিশনের কাছে জবাবদিহি চাইছে এবং তাদেরকে উত্তর দিতে বলছে। আমরা সেটা উত্তরের জন্য অপেক্ষা করছি, কিন্তু এখনও কোনো উত্তর আমরা আসলে পাই নাই কেন তারা এই কাজটা করেছে। আমি কি তারা উত্তর দিবে, তারা তো ইন্টেনশনালি এই কাজটা করছে, এটা তো আমরা সবাই জানি আর সবাই বুঝি। কিন্তু তারপরও আমরা এই চুক্তি অবশ্যই চাই যে পরবর্তীতে কোনো ধরনের যেন এরকম না হয়। এটা হচ্ছে আমাদের প্রথম চাওয়া আর আমাদের। তবে আমি এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে আমাদের দেশে অনেক সময় বন্যা হয়, অনেক হয়, কিছু দালালরা সেটা হ্যান্ডেল করে এবং আমাদের যারা সত্যিকারের মানুষকে সাহায্য করতে চায় তারা আসলে সাহায্য করতে পারে না। কিন্তু এবার আপনি অবাক হবেন যে আমরা অবাক হয়েছি যে এত মানুষ, এত মানুষ হেল্প করছে এবং এত এত টাকা পয়সা উঠতেছে। ইনশাল্লাহ পরবর্তীতে যারা ঘর বাড়ি চলে গেছে তাদেরকে অবশ্যই পুনর্বাসন করা হবে ইনশাল্লাহ। আমি আশা করব এতটুকু, কারণ আমাদের হিউজ হিউজ পরিমাণ অ্যামাউন্ট উঠেছে, যেটা আসলে কখনোই কোনো বছর ওঠে নাই। এবার হচ্ছে যে বাংলাদেশ নতুন কিছু দেখেছে, এটা আমাদের আসলে অনেক গর্বের বিষয় হচ্ছে আমরা এই জায়গাতে দাঁড়িয়ে এই জায়গা থেকেই আমরা কাজটা করতে পেরেছি, এই বয়স থেকে। আমি এটা এতটা মানে কি বলবো, আমার আসলে এত স্পিচলেস হয়ে যাচ্ছি যে মানে এত খুশি যে আমরা মানুষের বিপদে ধুম করে ঝাঁপায় পড়তেছি, কোনো চাচ্ছি না যে আসলে কি হবে না হবে, কে যাবে না যাবে, আমরা যে যেখান থেকে পারছি সাহায্য করছি। এবং ছোটো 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 বাচ্চারা তাদের জমানো টাকা দিয়ে দিচ্ছে, এর থেকে বড় আর কি হতে পারে। সো আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদের কথা শুনছে, বৃষ্টিটা থামাই দিচ্ছে। অ্যান্ড বৃষ্টিটা যদি হইতো তাহলে আমাদের পরিস্থিতি আরও অনেক খারাপের দিকে যাইতো। অ্যান্ড আল্লাহ কখনোই মায়েদের দোয়া বিফলে যেতে দেয় না, এটা আমি সবসময় দেখেছি অ্যান্ড সবসময় হয়েছে ইনশাল্লাহ। সো এই হচ্ছে আমার সবচেয়ে প্রশ্ন। আমি কলম সন্ত্রাসীরা যারা আছে, যারা সত্য প্রকাশ করেন না, তাদেরকে দয়া করে বলবো যে সত্যটা প্রকাশ করেন। কেন আমাদের সাথে এমন হচ্ছে, আমাদের দেশটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিছু কিছু শয়তান বলেন, দালাল বলেন, জানোয়ার বলতে পারেন, খারাপ মানুষ বলতে পারেন, যাদের মধ্যে ন্যূনতম বিবেক বা দেশপ্রেম নাই, তারা অবশ্যই দেশের ক্ষতি করার চেষ্টা করবে এবং তারা তাদের আপনজনেরও ক্ষতি করবে। আমাদের দেশ হচ্ছে আমাদের আপনজন, আর আমাদের আপনজনকে আমরা ক্ষতি করব, এটা কখনোই একটা সুস্থ মস্তিষ্কের মানুষের চিন্তা করতে পারে না। আমার দেশ সবার আগে, আমার দেশকে আগে আমাকে বাঁচাতে হবে, সেটা যে কোনো স্বার্থে। সো আমি বলবো, যারা এখনও পর্যন্ত সে অন্ধের মতো করে অন্ধর মধ্যে আছেন, তারা অবশ্যই আলোতে আসেন ভাই, একসাথে কাজ করেন, এসব দালালি, এসব শয়তানি কাজকর্ম থেকে বিরত থাকেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দিক এবং আপনারা আল্লাহর পথে ফিরে আসেন, এতটুকুই। একটা মানুষকে ভালো হতে খুব কম সময় লাগে। হ্যাঁ, আপনি খারাপ হতে পারবেন, এটা আপনার ওপর, কিন্তু আপনি ভালো হয়ে আসেন, দেখবেন যে আপনার সব কিছু ভালো হবে। সো এই হচ্ছে আমার বলা যে আমি অনেক বেশি অনুরোধ করব সব সময় যারা আছেন আমাদের বড় বড় জার্নালিস্ট, তারা যেন সত্যটা প্রকাশ করেন এবং আমাদের কাছে সত্য নিউজটা তুলে ধরেন।